কেমন আছো সবাই? Edutubebd dot কমে তোমাদের স্বাগতম। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ। আজকে এই ভিডিওতে আমরা দেখব H S C Accounting first পেপারের অ্যাকাউন্টিং ইকুয়েশন নিয়ে। তো অ্যাকাউন্টিং ইকুয়েশন আমার মনে হয় যে অ্যাকাউন্টিংয়ের বেসিক যে কথাবার্তাগুলো বা বেসিক যে টপিকগুলো আছে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো অ্যাকাউন্টিং ইকুয়েশন। কারণ হলো তোমাদের এই অ্যাকাউন্টিং ইকুয়েশন এইচএসসি এক্সামে লাগবে, এমসিকিউতে তো অবশ্যই একটা দুইটা এমসিকিউ আসবেই, অ্যাডমিশন টেস্টে মিনিমাম একটা কোশ্চেন থাকবে এখান থেকে মিনিমাম। তারপরে তোমাদের এরপরে অনার্স বা মাস্টার্স যাই বলো, বিবিএমবিএ যাই বলো, সেখানে তোমাদের অ্যাকাউন্টিং ইকুয়েশনটা অনেক বেশি কাজে লাগবে। আর সবচেয়ে বেশি কাজে লাগবে তোমাদের ভাইভাতে, যে কোনো জব ভাইভা বা তোমাদের ডিপার্টমেন্টের একাডেমিক ভাইভা বলো, সবগুলোতে অ্যাকাউন্টিং ইকুয়েশন দিয়ে কোশ্চেন থাকেই। এবার দেখো আমরা দেখি যে অ্যাকাউন্টিং ইকুয়েশনটা কীভাবে আসলো, একটু ব্যাকগ্রাউন্ডটা বলি আমি। যে আমাদের অ্যাকাউন্টিংয়ের ফাদার বা জনক কাকে বলা হয়? লুকা প্যাসিওলি বা লুকা ডি প্যাসিওলি। তো এই লুকা প্যাসিওলি যখন খুবই ছিল বিশ্বস্ত খ্রিস্টিয়ান পাদ্রি, তো তার কাছে কি করতো মানুষ টাকা জমা রাখতো। যেমন ধরো আমার কাছে কেউ টাকা জমা রাখলো, জমা রাখলো কত টাকা? টাকা জমা রাখলো ধরো এক হাজার টাকা। এখন আমার কাছে টাকা জমা রাখলো এক হাজার টাকা, তার মানে কি মানুষ আমার কাছ থেকে পাবে এক হাজার টাকা। আচ্ছা, এবার আরো ধরো একজন জমা দিল আমার কাছে পাঁচশো, তার মানে আমি পাঁচশো টাকা দেনা আছি। ধরো দুইজন মিলে আমার কাছে জমা দিল তিন হাজার, তার মানে একজন এক হাজার আর একজন দুই হাজার। তো এরকম করতে করতে লুকা প্যাসিওলি কি করতো যে দিনের শেষে সে হিসেব করতো, আচ্ছা ঠিক আছে আমি যে মানুষের কাছ থেকে টাকা জমা রাখতেছি, আমার পকেটে দেখি এত টাকা আছে, দেখি মানুষ আমাকে কত টাকা দিল, দুইটা ঠিক আছে কিনা। তো দেখো এখানে হবে কত, চার হাজার পাঁচশো, এখানেও সেম চার হাজার পাঁচশো। তো দিন শেষে যদি এরকম দুই সাইড মিলে যেত তখন হ্যাঁ লুকা প্যাসিওলি ঠিক আছে যে আমার হিসাব ঠিক আছে, মানুষ আমার কাছে যত টাকা পাবে ঠিক তত টাকাই আমাকে দিয়েছে। দুইটা পক্ষ দেখো, একটা হলো আমার কাছ থেকে পাবে, একটা হলো আমাকে কত টাকা দিয়েছে। এইবার এভাবেই কিন্তু অ্যাকাউন্টিং ইকুয়েশনের একটা ধারণা চলে আসে। আর অ্যাকাউন্টিংয়ের যে বেসিক ইকুয়েশনটা সেটা হলো A equals to L plus O E. আচ্ছা, এখানে এ মানে কি?
এ মানে হলো অ্যাসেটস বা সম্পত্তি সমূহ। আচ্ছা, আমি অ্যাসেট লিখলাম, তাহলে হবে সম্পত্তি। এ মানে অ্যাসেট বা সম্পত্তি, এল মানে হলো লায়াবিলিটি বা দায়, ও ই মানে কি? Owners equity. তাহলে ওনার্স মানে কি? মালিক, মালিকের, মালিকের সত্ত্ব। ওনার্স ইকুইটি মানে কি? মালিকের সত্ত্ব। তাহলে দেখো আমাদের বেসিক যে অ্যাকাউন্টিং ইকুয়েশন সেটা হলো A equal to L plus O E. তো এই এ মানে কি? অ্যাসেটস, এল মানে লায়াবিলিটিস এবং ই মানে হলো ওনার্স ইকুইটি। এখন এই ইকুয়েশনটা আমাদের দেখো অ্যাসেট আমরা চিনি, আবার এল আমরা চিনি, তারপর হলো ও ই। এই ও ইটা কিভাবে আসছে দেখো, আমি এই হিসাব চ্যাপ্টারে গেলে তখন আলোচনা করব যে আমাদের হিসাব কত ধরনের, পাঁচ ধরনের। সেগুলো কি? যে সম্পত্তি, আয়, ব্যয়, দায়, মালিকানা সত্ত্ব। হিসাব হলো পাঁচ ধরনের। তো এ, এ মানে অ্যাসেটস চলে গেল, এল লায়াবিলিটিস বা দায় চলে গেল, ওই মালিকানা সত্ত্ব। এই যে এই দুইটা, এই দুইটা আমাদের হিসাব সমীকরণে কিভাবে প্রভাব ফেলবে সেটা কিন্তু কোশ্চেন থেকেই যায়। আর সেই জন্য আমরা এই হিসাব সমীকরণটাকে একটু বড় করতে পারি, যাকে ইংলিশে বলে এক্সটেন্ডেড, এক্সটেন্ডেড অ্যাকাউন্টিং ইকুয়েশন। তো আমরা দেখি যে এক্সটেন্ডেড অ্যাকাউন্টিং ইকুয়েশনটা কেমন হয়। A equals to L plus এই যে ও ই, ওইটা কিভাবে আসে দেখো। ওই হলো প্রথমে মালিক কিছু ক্যাপিটাল নিয়ে বিজনেস শুরু করে, তারপর সেখান থেকে ইনকাম হয়, তারপর এক্সপেন্স হয়, আবার কিছু ড্রয়িং বা উত্তোলন করে। তো এই এল মা এ মানে এ, এল ঠিকই আছে, প্লাস ঠিকই আছে, ইকুয়ালও ঠিক আছে, শুধু ওইটা। তাহলে ওই সমান কি পেলাম আমরা? ওই হলো C plus I minus E minus D. এই সি মানে কি, আই মানে কি, ই মানে কি, ডি মানে কি একটু দেখে নিই। দেখো সি মানে হলো ক্যাপিটাল বা মূলধন। আচ্ছা, আই মানে কি? ইনকাম বা আয়। ই মানে কি দেখো, ই মানে হলো এক্সপেন্স বা ব্যয়। আচ্ছা, আবার ডি মানে কি? ডি মানে ড্রয়িং বা উত্তোলন। দেখো আমাদের হিসেব কিন্তু ঠিকই আছে। আমি কিছু টাকা নিয়ে শুরু করলাম বিজনেস, আমার কিছু প্রফিট আসলো, সেখান থেকে কিছু খরচ হলো, তারপর আবার কিছু উত্তোলন করলো। তাহলে আমাদের এক্সটেন্ডেড অ্যাকাউন্টিং ইকুয়েশনটা কেমন হবে? এক্সটেন্ডেড অ্যাকাউন্টিং ইকুয়েশনটা হবে যেমন এখানে দেওয়া আছে। আচ্ছা, এবার তোমরা এই যে বেসিক অ্যাকাউন্টিং ইকুয়েশন মানে A equal to L plus O E এবং এক্সটেন্ডেড যে অ্যাকাউন্টিং ইকুয়েশন, এই দুইটা ভালো করে একটু মুখস্থ করে নাও এবং দেখে নাও। এরপরে আমি কিছু কথাও বলবো। হ্যাঁ দেখো, যে কথা আমরা বলেছিলাম যে হিসাবের প্রকারভেদ।
দেখো এটা হলো আমাদের হিসাবের যে প্রকারভেদ, এটা হলো দুইভাবে আমরা করতে পারি। একটা হলো সনাতন পদ্ধতিতে, আর একটা হলো আমাদের আধুনিক পদ্ধতিতে। তো সনাতন পদ্ধতিতে যদি আমরা করি তাহলে কেমন হয় দেখো, সনাতন পদ্ধতিতে হিসাবকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো ব্যক্তিগত আর একটা হলো নামিক। তো ব্যক্তিগত ভাবে ব্যক্তিগত হিসাবগুলো কি কি? সেগুলো হলো প্রকৃত ব্যক্তিগত, কৃত্রিম ব্যক্তিগত এবং প্রতিনিধিত্বমূলক ব্যক্তিগত হিসাব। আর এটা হলো নামিক। নামিক মানে কি? আয় এবং ব্যয়। তো দেখো ব্যক্তিগত হিসাব কোনগুলো? ব্যক্তিগত হিসাব হলো নামিক ছাড়া অন্য সবগুলো হিসাবকে ব্যক্তিগত বলা হবে। এখন দেখো এই ব্যক্তিগত হিসাবকে তিনটা ভাগে ভাগ করা আছে, একটা হলো প্রকৃত, আর একটা হলো কৃত্রিম, আর একটা হলো প্রতিনিধিত্বমূলক ব্যক্তিবাচক হিসাব। এবার আমরা আমি বলি যে প্রকৃত ব্যক্তিবাচক হিসাব কোনগুলো? যে হিসাবের হ্যাঁ যে হিসাবের সাথে মানে কোন ব্যক্তির নাম ডিরেক্টলি জড়িত থাকে। যেমন দেখো রহিমের কাছে পণ্য বিক্রয় যাবে কি, রহিম হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আমি কি বললাম? রহিম হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে এই যে রহিম হিসাব ডেবিট, এটাই হলো আমার প্রকৃত ব্যক্তিবাচক হিসাব। এবার বুঝলে তো, রহিম হিসাব, করিম হিসাব, এক্স হিসাব, ওয়াই হিসাব, এগুলো সবগুলো হলো প্রকৃত ব্যক্তিবাচক হিসাব। এবার দেখো কৃত্রিম ব্যক্তিবাচক হিসাব কোনগুলো? কৃত্রিম ব্যক্তিবাচক হিসাব হলো কোনো কোম্পানির হিসাব। কারণ আমরা ম্যানেজমেন্টে পড়েছিলাম যে কোম্পানির কৃত্রিম ব্যক্তিসত্তা আছে, এই জন্য কোম্পানিকে বলা হয় কৃত্রিম ব্যক্তিবাচক হিসাব।
যেমন দেখো, উপরে আমি লিখেছিলাম যে প্রকৃত ব্যক্তিবাচক হিসাব হলো কি রহিম হিসাব, কিন্তু কৃত্রিম ব্যক্তিবাচক হিসাব আরো আবার হয়ে গেল রহিম লিমিটেড হিসাব। এই যে রহিম লিমিটেড হিসাব মানে কি, সে রহিম লিমিটেড একজন ব্যক্তি না হয়েও, মানে ইন্ডিভিজুয়াল না হয়েও সেটা কিন্তু ব্যক্তির মতোই কাজ করে, আর সেজন্য বলা হয় যে রহিম লিমিটেড হিসাব হলো আমাদের কৃত্রিম ব্যক্তিবাচক হিসাব, যে সে মানুষ না তাও কিন্তু মানুষের মতো কাজ করতে পারে। আচ্ছা, তাহলে কি কোনো প্রতিষ্ঠান যেমন সোনালী ব্যাংক হিসাব, সেটাও কিন্তু কৃত্রিম ব্যক্তিবাচক হিসাব, রূপালী ব্যাংক হিসাব, এই সবগুলোই হলো কৃত্রিম ব্যক্তিবাচক হিসাব। এবার দেখো প্রতিনিধিত্বমূলক ব্যক্তিবাচক হিসাব। হ্যাঁ দেখো নামিক হিসাব কোনগুলো? সব ধরনের আয় এবং সব ধরনের ব্যয়। তো এই নামিক হিসাবের সামনে যদি কোনো কখনো বকেয়া বা অগ্রিম লেখাটা দেখো, তাহলে এটা চোখ বন্ধ করেই সেটা হলো আমাদের প্রতিনিধিত্বমূলক ব্যক্তিবাচক হিসাব। তাহলে যেমন একটা নামিক হিসাব কি বেতন, আমরা লিখতে পারি বকেয়া বেতন হিসাব। তো বকেয়া বেতন হিসাব কেন আমাদের প্রতিনিধিত্বমূলক ব্যক্তিবাচক হিসাব? কারণ হলো বকেয়া বেতন, এই যে বকেয়া হলো নামিক হিসাব, তার আগে বকেয়া বা অগ্রিম শব্দটা আছে, আর এই জন্যই বকেয়া বেতন হিসাব হলো একটা প্রতিনিধিত্বমূলক ব্যক্তিবাচক হিসাব। আচ্ছা, তাহলে চলে আসি এবার নামিক হিসাবের মধ্যে। নামিক হিসাব আয়, আয় আমরা সবাই জানি। তাহলে আয় কোনগুলো? যেগুলোর মাধ্যমে প্রতিষ্ঠান তার মুনাফা অর্জন করতে সাহায্য করে, আর ব্যয়গুলো হলো দৈনন্দিন খরচ মেটানোর জন্য যেই নগদ প্রবাহ মানে নগদ বহিঃপ্রবাহ হয় সেগুলো হলো ব্যয়। তাহলে কয়েকটা আয়ের এক্সাম্পল দাও, যেমন বিক্রয় হিসাব, উপভাড়া হিসাব, শিক্ষানবিশ সেলামি হিসাব। আচ্ছা, তাহলে একটা ব্যয়ের উদাহরণ দাও। ব্যয় তো হাজার হাজার ব্যয় আছে, যেমন ধরো ক্রয় হিসাব, বেতন হিসাব, ভ্রমণ খরচ হিসাব, এই সবগুলো হলো আমাদের ব্যয় হিসাব।
হ্যাঁ, এই গেল আমাদের সনাতন পদ্ধতিতে হিসাবের প্রকারভেদ। তো এর পরের ভিডিওতে আমরা দেখব আমাদের আধুনিক পদ্ধতিতে হিসাবের প্রকারভেদ, আর ওইটা এর চেয়েও অনেক বেশি ইম্পর্টেন্ট। তো সো ওই ভিডিওটা কোনোভাবেই মিস করা যাবে না। আল্লাহ হাফেজ।